ছোট্ট সোনামণিরা, আজ আমরা পড়ব পাঁচের নামতা। পাঁচ একে পাঁচ, পাঁচ দুকোণে 10, তিন পাঁচে 15, চার পাঁচে 20, পাঁচ পাঁচে 25, পাঁচ ছয়ে 30, পাঁচ সাতে 35, পাঁচ আটে 40, পাঁচ নয়ে 45, পাঁচ দশে 50। পাঁচ একে পাঁচ, পাঁচ দুকোণে 10, তিন পাঁচে 15, চার পাঁচে 20, পাঁচ পাঁচে 25, পাঁচ ছয়ে 30, পাঁচ সাতে 35, পাঁচ আটে 40, পাঁচ নয়ে 45, পাঁচ দশে 50।